হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব ইমোশনাল 10টি বাংলা গান সম্পর্কে।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া। বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার?
এখনো অসংখ্য ছেলে মেয়েরা রাতের আধারে এই গানগুলো শুনে কান্না করে।
ও সাথী,
আমার জীবন খাতায় শূন্য পেলাম, হায় রে।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়া।
এরকম ইমোশনাল 10টি গান নিয়ে আগেও কিন্তু আমাদের চ্যানেলে একটি ভিডিও বানানো হয়েছে। আপনারা চাইলে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসতে পারে। আর এরকম ভিডিও আরো কি দেখতে চান নাকি কমেন্টে অবশ্যই বলে যাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতোই কিন্তু প্রত্যেকটি গানের লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো নিঃশ্বাস আমার তুমি। গানটি অতি ইমোশনাল একটি গান।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচাও।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 28 মিলিয়নের অধিক।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বেঁচে থেকে লাভ কি বল।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
এই গানটি হলো সুপারস্টার দেবের রংবাজ মুভির একটি গান।
কেন হয় এমন মনে নেই তো মন, হাওয়া বড়ই বেরঙিন।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 70 মিলিয়নের অধিক।
তবু দেখ না তুই বসে পাশটাতেই গেলি আলোক বর্ষ।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোমার আমার প্রেম।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের
গানটি অতি দুর্দান্ত একটি গান, যারা শুনছেন তারাই বলতে পারবেন এই গানটির ব্যাপারে।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 51 মিলিয়নের অধিক।
মনের অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ভুলিয়া যাইও না।
মন নীলায় দেহ নীলায় মন নীলয় দেহ নীলয়।
গানটির কথা যদি বলতে হয় তাহলে গানটি এক কথায় পুরাই দুর্দান্ত লেভেলের একটি গান।
বন্ধু ভুলিয়া না যাইও, আধেকে জনমে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 48 মিলিয়নের অধিক।
বিলীন হইবে মাটির দেহ, বিস্ময় ভবে বৃন্দে।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো খাঁচার পাখি।
খাঁচার পাখি যায় রে উইরা শিকল ছিড়িয়া।
এই গানটি পুরাই দুর্দান্ত লেভেলের একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
খাঁচার পাখি উইরা যাইতে চায় বন বাদার।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 94 মিলিয়নের অধিক।
আপন মানুষ যখন আর আপন ঘরে রয়।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আয়না।
হয় না এই ব্যথা যে সয় না।
এই গানটি পুরাই দুর্দান্ত লেভেলের একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 94 মিলিয়নের অধিক।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এই গান আমার।
বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার।
গানটি কিন্তু সুপারস্টার জিদের সাথী মুভির একটি গান। আর আপনাদের মাঝে কে কে সাথী মুভিটি দেখছেন কমেন্টে বলে যান।
এই গান আমার, এই গান আমার, এই গান আমার।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 61 মিলিয়নের অধিক।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে আমার মনে।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বুঝে না সে বুঝে না।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি এমন কোনো মানুষ নাই যে একবার হইলেও শুনে নাই।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 93 মিলিয়নের অধিক।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকে।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জনম গেল ভুলে ভুলে।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা
গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান।
আমি তেমন পুরী,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 3.9 মিলিয়নের অধিক।
জীবন খাতায় শূন্য পেলাম হায় রে নিয়তি।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ও সাথীরে।
ও সাথী,
গানটিতে কিন্তু অভিনয় করেছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। আর আপনার কাছে শাকিব খান এবং অপু বিশ্বাসের অভিনয় কেমন লাগতো কমেন্টে বলে যান।
ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1.9 মিলিয়নের অধিক।
সেই যে গেলে আর এলে না, কি দোষ বল করেছি।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।